আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন চাচা?
কই গেছিলেন আপনি?
আমরা তো কৃষক মানুষ, কৃষি কাজ করতে গেছিলাম, ওই যে মাঠে ক্ষেতের মধ্যে ফরিঙ্গে ধরছে তো, এই জন্য গেছিলাম একটু বিষ দিতাম ক্ষেতের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তা আপনি তো এই ভালো গান টান বিলে পারুন।
এই গান মাঝে মাঝে পারি, এই হালকা কিছু কইতারি।
শুনেন, আমার প্রাণপ্রিয় চাচা শওকত আলী, সবাইকে তো চিনেন, উনি একটা গান পরিবেশন করবে, আপনারা সবাই এই গানটা দেখবেন। হ্যাঁ, একটা গান বলেন।
ধন্যবাদ। আমি গান গাইলে কি আপনি খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা ধন্যবাদ। তাইলে আমি জানতে আইছি আগে এই গানটাই গাই।
গাইন।
হ্যাঁ, আইলো সংসদ ইলেকশন, বারবরে ভোটারের মান, গরিব ধনী নাই বেদা বেদে সকলে সমান গো, গরিব ধনী নাই বেদা বেদে সকলে সমান। আইব সংসদ ইলেকশন, বারবরে ভোটারের মান, গরিব ধনী নাই বেদা বেদে সকলে সমান গো, গরিব ধনী নাই বেদা বেদে সকলে সমান।
ও।
ও ভাই কামার কুমার কৃষকে তাতি চিন্তা করে দিবা রাতি, কামার কুমার কৃষকে তাতি চিন্তা করে দিবা রাতি, দেশে গন্ডগোল আইলো ভাইতাম না আরাম, ও ভাই ভাইতাম না আরাম। কামার কুমার কৃষকে তাতি চিন্তা করে দিবা রাতি, দেশে গন্ডগোল লাগলো ভাইতাম না আরাম, ও ভাই ভাইতাম না আরাম। কৃষক ভাইরা কান্দা বলে দেশটা যাবে রসার তলে, কৃষক ভাইরা কান্দা বলে দেশটা যাবে রসার তলে, টাকা দিল সার না মিলে হারাইলাম পরাণে গো, টাকা দিল সার না মিলে হারাইলাম পরাণ। আইলো সংসদ ইলেকশন বারবরে ভোটারের মান, আইব সংসদ ইলেকশন বারবরে ভোটারের মান, গরিব ধনী নাই বেদা বেদে সকলে সমান গো, গরিব দুঃখী নাই বেদা বেদে সকলে সমান। কবি শৌকতে বলে শৌকত মিয়ার ভুল হইলে মাফ করবেন সবাই মিলে, জানাম জানাইলাম ও ভাই সালাম জানাইলাম। এই পর্যন্ত দিলাম ইতি বারণে রাখি এসবে নথি, দোয়া করবেন সভাপতি সালাম জানাইলাম গো, দোয়া করবেন সভাপতি সালাম জানাইলাম।